নমস্কার।
No videos. No video. One UI home.
আমরা দেখে নেব এখন সঞ্চার সাথী বলে একটি অ্যাপস, সেই অ্যাপসটার মধ্যে কী কী আছে। তো আপনারা দেখছেন NKTV Bangla. তো আমি সঞ্চার সাথী অ্যাপ্লিকেশনটাই যাচ্ছি।
Page 4 of more files. Truecaller. 5. SnapTube. Sanchar Saathi.
এইটা সঞ্চার সাথী, আমি
Sanchar Saathi.
এটার মধ্যে প্রবেশ করছি।
No genuineness of your mobile handset.
এই যে এখানে আমরা কি কি আছে শুধু এইটুকুই দেখবো আজকের।
No mobile connections. Block your check. Citizens. Unlabeled. Sanchar Saathi. Image. Heading.
এটা সঞ্চার সাথীর লোগো।
Unlabeled. Button.
এখানে একটা আনলেবেল বোতাম আছে।
Citizen-centric services.
সিটিজেনদের জন্য।
Chakshu. Report suspected fraud communication.
যদি ফ্রড কিছু করে এখানে আপনি চেক অভিযোগ জানাতে পারবেন।
Block your lost stolen mobile handset.
Block নাম ব্লক করতে পারবেন।
No mobile connections in your name.
আপনার নাম্বারে, মানে আপনার নামে আপনার আধার কার্ড দিয়ে কটা সিম চলছে বর্তমানে সেটা এখানে চেক করতে পারবেন।
No genuineness of your mobile handset.
এটা হচ্ছে আপনি মোবাইলের সম্বন্ধে জানতে পারবেন।
Report incoming international call with Indian number.
এখানে আপনি রিপোর্ট করতে পারবেন যদি আপনাকে কেউ ফোন করে ডিস্টার্ব করে।
155. Window screen record. No genuineness of your mobile handset.
এই যে এইখানটা না, আপনার যদি কোনো ফোন চুরি হয়ে যায় আপনি এখানে কমপ্লেন করবেন এবং আপনি ট্র্যাক করতে পারবেন ফোনটা কোথায় আছে, কি কি লাগবে, কি কি দিতে হবে আমরা পরের ভিডিওতে দেখাবো। আজকের আপাতত এইটুকুই। এই সঞ্চার সাথীর পার্ট 1, এরপর আমি পার্ট 2 নিয়ে আপনাদের কাছে আসব। ততদিন বা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যদি এই বিষয়টা আরও জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে আপনারা শেয়ার করবেন।